ওল্ড দীঘায় থাকবেন কোথায় ভাবছেন? সস্তায় কিছু হোটেল আপনাদের সামনে ওল্ড দীঘায় তুলে ধরবো, যেখানে আপনারা খুবই আরামে থাকতে পারবেন। তো চলুন। নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ওল্ড দীঘায় এসছো, থাকবে কোথায় ভাবছো? তো চিন্তা করো না, আমি ওল্ড দীঘার কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ওল্ড দীঘায় কোথায় থাকবে, কত সহজে থাকতে পারবে, তার ডিটেলস এখানে পাবে। আর বর্তমানে আমি যখন এসেছি সেই সময় দাঁড়িয়ে ওল্ড দীঘার সেই হোটেলগুলোতে কী রেন্ট রয়েছে সেগুলো বলে দেবো। কিন্তু এই রেন্টগুলোকে তোমরা ধরে চলো না কেন, সিজন অনুযায়ী রেট ওঠে বাড়ে, তো কমতেও পারে, যেই রেটটা আমি বলছি সেটা থেকে কমতেও পারে, আবার বাড়তেও পারে। কিন্তু আমি যেটা মেনলি করব, প্রতিটা হোটেলের নামের সাথে হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। তো তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কল করে একবার সেই দিন তোমরা যখন আসবে তখন কি রেন্ট চলছে সেটা একবার জেনে নিও। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলো যাওয়া যাক। ভারতী নিবাস একদম সমুদ্র সৈকতের কাছেই এই হোটেলটা। রুমটা দেখে নিন, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম রুম। আর একদম হোটেলের জানলা দিয়ে সোজাসুজি সমুদ্রের একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। নন এসি ছশো ও এসি বারোশো টাকা থেকেই এখানকার রুম রেন্ট শুরু হয়। সিজনের সাথে একটু রুম রেন্ট ওঠাপড়া করবেই। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। হোটেল সি ব্রিজ একদম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের পাশের গলিতেই অবস্থিত এই হোটেলটি। এইখানে নন এসি ছশো ও এসি বারোশো দিয়ে শুরু হয়। হোটেল শান্তিভিলা সমুদ্র সৈকতের একদম সামনে অবস্থিত এই হোটেলটি। এই হোটেলের নন এসি রুমের ভাড়া শুরু হয় হাজার টাকা দিয়ে এবং এসি রুমের ভাড়া শুরু হয় ষোলোশো টাকা থেকে। দেখুন কি সুন্দর আলোকময় করিডোর। আমি আপনাদেরকে একটা সিঙ্গেল বেডরুম এবং একটা ডবল বেড কিং রুম আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের আমার এই হোটেল ট্যুরের ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তিনশো পাঁচ নম্বর রুম, এটা কিন্তু সিঙ্গেল বেডরুম। খুবই সুন্দর, খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং ফল সিলিংয়ের কাজ দেখছেন খুবই সুন্দরভাবে করা রয়েছে। এবার আপনাকে নিয়ে যাই একটা ডবল বেডের রুম দেখানোর জন্য।
এ দেখুন ডবল বেডের রুম, খুবই সুন্দর ফল সিলিং করা। আমি নিচটা আপনাদের দেখাতে পাচ্ছি না, যেহেতু রুমে অন্য গেস্টরা ছিল, আমি তাদের কাছ দিয়ে পারমিশন নিয়ে শুধু রুমটাকে একটু ওপর দিক দিয়ে আপনাদেরকে তুলে ধরছি, কেন নিচে তাদের পার্সোনাল জিনিসপত্র রয়েছে এবং একটি প্রাইভেট বারান্দাও রয়েছে। এই হোটেলটা সম্বন্ধে কিছুই বলার নেই, জাহাজ বাড়ি সবাই জানে। এর রুম রেন্ট মিনিমাম ছশো থেকে সাতশো টাকা দিয়ে রুম রেন্ট শুরু হয়। আর ওল্ড দীঘার খুবই পুরনো এবং জনপ্রিয় একটি হোটেল। তো এই হোটেলটা হোটেল জাহ্নবী গেস্ট ইন, এর ভাড়া শুরু হচ্ছে কিন্তু মাত্র ছশো টাকা দিয়ে। আপনারা বোর্ডে ফোন নাম্বার রয়েছে, দেখে নিতে পারবেন। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে এই যে সিধে জাহাজ বাড়ির মোড় বা কাউন্টারের মোড় বলা হয় জায়গাটা, সেখান থেকে সোজা চলে আসলে এই জায়গাটাকে বলা হয় ওয়াটার ট্যাঙ্কির আশেপাশ। তো এই ওয়াটার ট্যাঙ্কির আশেপাশে প্রচুর আপনারা কম বাজেটের হোটেল পেয়ে যাবেন, যার ভাড়া তিনশো টাকা থেকে শুরু হয়। আমরা এরকম কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার আপনাদের সামনে দিচ্ছি, যেমন হোটেল অনিন্দিতা, এছাড়া hotel Anandalok, new Parijat hotel and restaurant. এই সমস্ত হোটেলে কিন্তু তিনশো থেকে চারশো টাকা দিয়ে তাদের রুম রেন্ট শুরু হয়। আপনারা যদি একটা টিম আসেন তো তাদের বাস বা ট্রাভেলার বা পার্সোনাল গাড়ি সব কিছুই রাখার পার্কিং আপনারা এই সামনেটা দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন, এবং বাসের ড্রাইভারদের থাকার এবং রান্না করে খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা আপনারা এইখানে পেয়ে যাবেন। এই জায়গাটা হচ্ছে জাহাজ বাড়ি গলি বা কাউন্টারের গলি নামেই প্রচলিত।